Cynara scolymus এটা একটা নতুন হোমিওপ্যাথি মাদার টিংচার। এই মাদার টিংচারটাকে বিশেষ 7টি রোগের উপর নির্ভর করে ব্যবহার করা হয়, যেই রোগগুলো মানবদেহে বেশিরভাগ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আকার ধারণ করে আর সেই রোগগুলোর জন্য মানুষ মৃত্যুর মুখেও ঢলে পড়তে পারে। এই মাদার টিংচারকে সেই গুরুত্বপূর্ণ কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন, বিশেষ করে এই ওষুধটাকে কিন্তু আপনার ম্যাথমেটিক্যাল মধ্যে পাবেন না। বিশেষ করে যারা নতুন চিকিৎসক, নতুন চিকিৎসা শুরু করেছেন, তারা যদি এই ওষুধের কার্যকারিতাকে জেনে নেন, তাহলে অবশ্যই করে আপনার রোগীদের, পেশেন্টদের এই ওষুধটাকে সেবন করিয়ে বা এই ওষুধটাকে সেবন করতে দিয়ে উপকৃত করতে পারবেন এবং তাদেরকে সুস্থ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এছাড়া যারা সাধারণ মানুষ, যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন, তারা আজকের এই ভিডিওটা স্কিপ করবেন না, জেনে নিন যে এই cynara scolymus মাদার টিংচারকে আপনারা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। বিশেষ গুরুত্বপূর্ণ 7টি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যার জন্য আমি 1 থেকে 7 পর্যন্ত পয়েন্ট করে নিয়েছি, যাতে করে আমার বলতে সুবিধা হয়, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। চলুন বন্ধুরা, আমি dr nityananda pal, আমার grameen homoeo পক্ষ থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখুন। কোথায় কোথায় আপনার এই cynara scolymus mother tincture homeo ওষুধটাকে ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত জেনে নেব। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন cynara scolymus mother tincture আমি লিখে নিয়েছি। 1-2 দিন করে 7টা পয়েন্ট আমি লক্ষণ ভিত্তিক আপনাদের সামনে আলোচনা করব। প্রথম যে লক্ষণের উপরে নির্ভর করে বা যে ক্ষেত্রে আপনার ব্যবহার করুন সেটা হচ্ছে লিভারের সুরক্ষা ও কার্যকারিতাকে উন্নত করতে, যেটা লিভারকে সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। 2 নম্বর হচ্ছে ফ্যাটি লিভার, হেপাটাইটিস এবং লিভারের অস্বাভাবিক অবস্থাকে উন্নত করে। তাহলে কি বুঝলাম, cynara scolymus লিভারের উপরে বিশেষ করে গুরুত্ব প্রকাশ করে। তার মধ্যে হেপাটাইটিস, যদি জন্ডিস হয় সেখান থেকেও আপনি সুস্থ হতে পারবেন। যদি আপনার ফ্যাটি লিভার থাকে সেখানেও ব্যবহার করতে পারবেন। যদি আপনার লিভারের অবস্থা খুব খারাপ থাকে, হজম ক্ষমতা বৃদ্ধি না হয়, যদি হজম ক্ষমতার হ্রাস হয়, সেখানেও আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে লিভারের সুরক্ষা ও কার্যকারিতা উন্নত করতে cynara স্কোলিমাসকে ব্যবহার করা হয়। 2 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে পিত্ত নিঃসরণ বৃদ্ধি করে। গল ব্লাডার থেকে পিত্ত নিঃসরণ বাড়িয়ে হজমে সহযোগিতা করে। পিত্তের অভাব, হজম সমস্যা, পেট ফাঁপা, বমি ভাব ঠিক করে। গল ব্লাডার থেকে পিত্তরসকে বৃদ্ধি করে, পরিমিতভাবে আনে, তারপরে আমাদের হজম ক্ষমতাকে বৃদ্ধি করে, যার ফলে গ্যাস, অ্যাসিড, বদহজম এগুলো কিন্তু সহজে হয় না। বন্ধুরা, 3 নম্বর পয়েন্ট, রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। রক্তে কোলেস্টেরল বৃদ্ধি হলে আমরা জানি আমাদের কি হয়, হার্টের সমস্যা হতে পারে। আর এর জন্য দায়ী কে? রক্তের বৃদ্ধি এলডিএল, মানে খারাপ কোলেস্টেরল। এই খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএলকে কমিয়ে এইচডিএলকে বাড়িয়ে আমাদের কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে, যার ফলে আমাদের হার্ট অ্যাটাক থেকে আমরা বেঁচে যাই। হৃৎপিণ্ড বা রক্তনালীর সুরক্ষা সাহায্য করে। হৃৎপিণ্ড মানে হার্ট, রক্তনালীর সুরক্ষা সাহায্য করে। কোলেস্টেরল একটা বজ্র পদার্থ বা ময়লা ভাবতে পারেন, সেটা কি হয়, আমাদের যে রক্তবাহী নালী তার মধ্যে জমতে শুরু করে। জমতে যখন শুরু করে তখন আস্তে আস্তে সেই নালীটা সরু হতে থাকে, ছিদ্রটা সরু হতে থাকে। ফলে যখন হার্ট পাম্প করে সঠিকভাবে রক্ত পায় না, তখন কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা থেকে যায়। ওই জন্য কি হয় যে হৃৎপিণ্ডে ও রক্তনালীর সুরক্ষা সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, এবারে যে 4 নম্বর হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস অর্থাৎ যাকে আমরা বলি সুগার, সেই সুগারকে নিয়ন্ত্রণ করে কিভাবে? রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে। টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে উপকারী। টাইপ 2 ডায়াবেটিস কি? যাদের ইনসুলিন নিতে হয় বন্ধুরা, অনেকের ইনসুলিন নিতে হয় না, সবেমাত্র ডায়াবেটিস, কিন্তু যাদের ইনসুলিন নিতে হয় সেই টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রেও বিশেষভাবে কার্যকারিতা প্রকাশ করে cynara scolymus. 5 নম্বর পয়েন্ট, পাচনতন্ত্রের সমস্যা সমাধান করে। পাচনতন্ত্র, হজম ক্ষমতা, এর যে বিভিন্ন রকম সমস্যা, ঠিকমতো হজম হতে চায় না, গা বমি ভাব, পেটের ব্যথা, এই সমস্যাকে দূর করে। যেমন গ্যাস, বদহজম, অম্বল ও পেট ভার, পেট ব্যথা, এই সমস্ত সমস্যাকে নিয়ন্ত্রণ করে। ক্ষুধা মন্দায় কার্যকারিতা প্রকাশ করে। ধরুন আপনার খিদে লাগছে না, ঠিকমতো হজম হচ্ছে না, সেখানে কিন্তু এই cynara scolymus মন্ত্রবৎ কাজ করে। এবারে আসি 6 নম্বর পয়েন্ট, ডিটক্সিফিকেশান। অর্থাৎ আমাদের রক্তে যে টক্সিন থাকে সেই টক্সিনকে ডিটক্স করে দিলে কী হয়, আমাদের রক্ত পরিষ্কার হয়। আর রক্ত পরিষ্কার হওয়া মানে তখন কি হয়, আমাদের যে বিভিন্ন প্রকার চর্মরোগ সেটা হতে চায় না, ব্রণ হতে চায় না, ফোঁড়া হতে চায় না। দেখবেন যাদের ঘন ঘন ফোঁড়া হয়, ব্রণ হয়, তাদের শরীরের মধ্যে কিন্তু ভীষণ প্রকৃতিক টক্সিন থাকে। এই টক্সিন একটা বিষ, এই বিষটাকে ডিটক্স করতে হয়। ডিটক্স করলে কী হয়, এই ত্বকের সমস্যা দূর হয়, ব্রণ হয় না, ফোঁড়া হয় না, চর্মরোগ থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। বন্ধুরা 7 নম্বর পয়েন্ট, কিডনির কার্যকারিতা উন্নত করে। কিডনি আমাদের কি করে, রক্তকে ফিল্টার করে মূত্ররূপে বের করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এই কিডনি মূত্র বৃদ্ধি করে, যার ফলে কি হয়, আমাদের কিডনি উন্নত থাকে, কিডনি সতেজ থাকে। আর এই মূত্র যখন বৃদ্ধি হয়, তখন কিডনিতে যে পাথর জমে সেই পাথর থেকে আমরা রক্ষা পাই। আর ইউরিক অ্যাসিড যে শরীরের মধ্যে বৃদ্ধি থাকে সেই ইউরিক অ্যাসিডও কমে যেতে থাকে। তাহলে cynara scolymus কিন্তু কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় আমি পয়েন্ট টু পয়েন্ট কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা এই হোমিওপ্যাথি ওষুধের যে পয়েন্ট পয়েন্ট যে আমি লিখে নিয়েছি এটাকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। আমি সরে যাচ্ছি, এই স্ক্রিনশটটা আপনারা রেখে দিলে বুঝতে পারবেন যে এই হোমিওপ্যাথি মাদার টিংচারটা কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে। তাহলে বন্ধুরা অবশ্যই করে এই স্ক্রিনশটটা নিয়ে রাখলে আপনি আপনার পেশেন্টদের ট্রিটমেন্ট করতে পারবেন, আপনার অভিজ্ঞতা চলে আসবে যে এই হোমিওপ্যাথি মাদার টিংচারকে আপনার কোথায় ব্যবহার করতে পারেন। বন্ধুরা এবারে আসি যে এই মাদার টিংচারকে ক ফোঁটা করে ব্যবহার করা যায়। বন্ধুরা, এই হোমিওপ্যাথি মাদার টিংচারটাকে 10 থেকে 15 ফোঁটা করে দিনে দুবার করে ব্যবহার করবেন, 15 ml 20 ml গরম জলের সঙ্গে। ঠান্ডা জলেও সেবন করতে পারেন, তবে গরম জলে সেবন করলে মাদার টিংচার বায়োকেমিক এগুলো কিন্তু গরম জলে সেবন করা ভালো। যাই হোক বন্ধুরা, এই হোমিওপ্যাথি মাদার টিংচারটাকে এক মাস যাবত আপনি সেবন করবেন এই সমস্ত সমস্যা থেকে নিয়ন্ত্রণ পাওয়ার জন্য বা নিস্তার পাওয়ার জন্য। এছাড়া বন্ধুরা, যারা গর্ভবতী মহিলা তারা এই হোমিওপ্যাথি মাদার টিংচারটাকে সেবন করার আগে অবশ্যই করে একজন উপযুক্ত চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। অযথা কারণে অতিরিক্ত দিন সেবন করবেন না। এক সপ্তাহ সেবন করতে পারেন, 10 দিন সেবন করতে পারেন, তাতে ঠিক আছে। বিশেষ করে সমস্ত মাদার টিংচার আমাদের শরীরে হিট করে, অর্থাৎ গরম করে, সেদিকে দিয়ে খেয়াল করে আমাদেরকে শরীর ঠান্ডা রাখতে হবে, যাতে করে আমাদের পিত্ত কড়া না হয়, জন্ডিস প্রকৃতি না আসে। সাথে বিশেষ করে মাদার টিংচার সেবনের সাথে সাথে এদিকে খেয়াল রেখে শরীরটাকে ঠান্ডা রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে এই মাদার টিংচার কোথায় কোথায় ব্যবহার করবেন আপনাদের জানিয়ে দিলাম। আর আপনারা এই হোমিওপ্যাথি মাদার টিংচারকে অবশ্যই করে ব্যবহার করে আপনার পেশেন্ট, আপনার বাড়ির যে কোনো সদস্য, তাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই করে ব্যবহার করুন, উপকৃত হবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে পরবর্তী যে ভিডিওটা আমি ছাড়বো বা আপলোড করব তার নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যাবে। চলি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন। নমস্কার।